আচ্ছা দাদু, যখন কোনো আধুনিক যন্ত্র ছিল না, তখন মানুষ কিভাবে ফসল ফলাত?
প্রাচীনকালে যখন কোনো আধুনিক যন্ত্র ছিল না, তখন মানুষ হাতে তৈরি সাধারণ যন্ত্রপাতি ব্যবহার করে ফসল ফলাত, যেমন লাঙল, খুরপি, কাস্তে ইত্যাদি। তারা জমি চষত, বীজ বপন করত আর ফসল কাটার জন্য প্রকৃতির ওপর নির্ভর করত। অনেক পরিশ্রম করে তারা ফসল ফলাত এবং প্রকৃতির সাথে সামঞ্জস্য বজায় রেখে কাজ করত।
দাদুভাই, একটা সময় ছিল যখন এত আধুনিক যন্ত্র ছিল না, কিন্তু তখনও মাঠের পর মাঠ মানুষ ফসল ফলাত। আগের দিনে মানুষ বেশি পরিশ্রম করত, সব কাজ নিজের হাতে করত। একা একা কাজ করে উঠতে না পারলে কৃষকদের দিয়ে কাজ করাত। তখন মানুষ কাজের বিনিময়ে কাজ করে দিত, টাকার বিনিময়ে কাজ করে দিত। এরপর মানুষ বুদ্ধি খাটিয়ে কৃষিকাজের উন্নতি করতে শুরু করল। আবিষ্কার করল পাওয়ার টিলার। তখন কৃষকের কাজ সহজ হয়ে যায়। আগে যে জমি ফসলের উপযোগী করতে সময় লাগত দুই থেকে তিন দিন, সেই কাজ পাওয়ার টিলারের সময় লাগত এক থেকে দুই ঘন্টা।
আচ্ছা দাদু, এখন মানুষেরা যে খেতে প্রচুর পরিমাণ সার ব্যবহার করে, তোমরা যখন ফসল ফলাতে তখনও কি এভাবে জমিতে কীটনাশক ব্যবহার করতে?
এখনকার মতো তখন এত রাসায়নিক সার ব্যবহার করা হতো না। আমরা মূলত প্রাকৃতিক সার ব্যবহার করতাম, যেমন গোবর, কম্পোস্ট। এগুলো ব্যবহার করে জমি উর্বর রাখতাম। আর পোকামাকড় তাড়াতে আমরা প্রাকৃতিক পদ্ধতি ব্যবহার করতাম, যেমন নিম পাতা ব্যবহার করা বা ফসলের মধ্যে এমন গাছ লাগানো যা পোকামাকড়কে দূরে রাখে।
হ্যাঁ, অতিরিক্ত কীটনাশক ব্যবহারের ফলে আমাদের শরীরের বেশ ক্ষতি হতে পারে, যেমন চামড়ার সমস্যা, শ্বাসকষ্ট, এমনকি ক্যান্সারেরও ঝুঁকি বাড়ে। আর এটা পরিবেশের ক্ষতিও করে। দেখো, কীটনাশক মাটি, জল আর বাতাসকে দূষিত করে, যার ফলে অনেক উপকারী পোকামাকড়, পাখি আর অন্যান্য প্রাণীও মারা যায়। পুরো বাস্তুতন্ত্রের ক্ষতি হয়।
আচ্ছা দাদু, আমরা এটা কিভাবে প্রতিরোধ করতে পারি?
জৈব সার ব্যবহার করা যেতে পারে, যেমন কম্পোস্ট, গোবর সার বা সবুজ সার। এছাড়াও ফসলের চক্রায়ন পদ্ধতি ব্যবহার করা যেতে পারে, যেখানে বিভিন্ন ফসল পালা করে চাষ করা হয়। আর প্রাকৃতিক কীটনাশক যেমন নিম তেল ব্যবহার করা যেতে পারে।
Like, comment, and subscribe.